সো হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবণী চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে share করতে। You are watching Asansol Vlogger Sraboni. এখন অবধি যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু ছোট্ট করে subscribe করতে ভুলো না। আর 25শে বৈশাখের দিন যেই dance ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা কি এখনও দেখোনি? চট করে দেখে নাও, কারণ সংসারের যুদ্ধ সামলাতে সামলাতে সাজুগুজু করে আমি অনেক কষ্ট করে এই নাচটা তোমাদের সাথে share করেছিলাম উইদাউট প্র্যাকটিস। আর তার মাঝে আমি কী কী রান্না বান্না করলাম সোম থেকে বৃহস্পতিবার, সেগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে ভুলো না। আর আজকে একটা ওটসের রেসিপি করেছি যেটা বাচ্চা থেকে বুড়ো, মানে জুনিয়রের থেকে জুনিয়রের ঠাকুমা সবাই কিন্তু এই ওটসের রেসিপিটা করে খেতে পারো। সো চলো আজকে ঝাঁকানাকা ব্লগটা অবশ্যই শুরু হয়ে গেছে, এন্ড অবধি দেখো। আর যারা নতুন তারা কিন্তু চ্যানেলটিকে subscribe করতে ভুলো না, আর ছোটো ছোটো comment করতে ভুলো না। তোমাদের একটা ছোট্ট comment আমাকে খুব উৎসাহিত করে তোলে।
সো গুড মর্নিং এভরিওয়ান, তোমাদেরকে গুড মর্নিং বলতে গিয়ে ওইদিকে পায়রাগুলো সব উড়ে গেল। সো চলো, good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে 6 মে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, 8:30 ঘড়িতে বাজে। তো রান্নাঘরের ভাত বসানো হয়ে গেছে, চা খেয়ে এলাম, এখন যাব রান্নাঘরের যুদ্ধ টুদ্ধ সামলাতে। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। Good morning. Roxy খালি সকাল সকাল গা চুলকোতেই ব্যস্ত থাকে। আর আকাশের অবস্থা দেখো, ওই যে রোদ ওখান থেকে উকি ঝুঁকি মারছে আমাদের সূর্যি মামা, কিন্তু হাওয়াটা হালকা হালকা মাঝে মাঝে দিচ্ছে, কিন্তু গুমোট গরম। সো চলো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখলে চলবে না, ওইদিকে বিয়েবাড়ির সব লোটা কম্বল গোটানো হচ্ছে, এখন ঘরে গিয়ে রান্নায় ফোকাস করতে হবে। জুনিয়র ঘুমাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। চলো।
রান্নাঘরে আসা মাত্রই সকালের কাজটা থাকে কি বলতো, রান্নাঘরে সকালের জল খাওয়ারটা তৈরি করে নেওয়া। মাথায় ঘুরতে থাকে যাতে জল খাওয়ারটা একটু হেলদি হয়। তো একটুখানি ঘি দিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ ওটস দিয়ে দিয়েছি। ওটস কিন্তু কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে এবং রোগ প্রতিরোধের ক্ষমতাকে বাড়ায়, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। এরপরে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর কারি পাতাকে আমি ছিঁড়ে নিচ্ছি, কারণ এই রান্নায় আজকে আমি কারি পাতাটাও ব্যবহার করছি। সো এরপরে চলো রান্নাঘরে যাই। কিছুটা পরিমাণ আজকে আমি জিরে ফোড়ন দেবো এই ওটসের রেসিপির মধ্যে। আর তার সাথে আমি লটস অফ ভেজিটেবলস কেটে নিয়েছি। আমি আমার ইচ্ছে মতন আলু, গাজর আর ক্যাপসিকাম দিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন এর মধ্যে সব কিছু অ্যাড করতে পারো। পুরো রান্নাটা তোমরা ঘিও তো করতে পারো। আমি এর মধ্যে রাইস ব্র্যান অয়েল ইউজ করলাম, একটু হলুদ দিলাম। এখন এটা একটু ভালো করে নাড়নচাড়ন করে নেবো। সো এরম ভালো করে হালকা আছে আমি নাড়নচাড়ন করে নিচ্ছি। আর ওদিকে জুনিয়র প্যাঁ প্যাঁ করছে, চলো দেখে আসি।
আর এইদিকে দেখো রক্সি ওয়েট করছে কখন তাকে খেতে দেওয়া হবে। ওঠো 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 ওঠো, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না।
সো ওইদিকে জুনিয়রকে দেখে এসে এর মধ্যে আমি জলও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে share করিনি। এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি যাতে সবজির মধ্যে লবণটা ঢোকে। এরপরে আমি কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে দানাটা ছাড়িয়ে। তো টমেটো কিন্তু খাওয়া খুবই ভালো বেবিদের জন্য। বেবিদের জন্য এই কারণেই বললাম আজকে বড় থেকে ছোট আমার বাড়ির সকলেই এই খাবারটা এনজয় করতে পারবে।
সো দেখো কান্না থামানোর জন্য কোকোমেলন চালিয়ে দিয়েছি, এখন হাতে শার্ক নিয়ে উনি দেখছেন কোকোমেলন। তো রান্নাটাও কমপ্লিট করতে হবে, তারপরে ওনাকে টেক কেয়ার, ওনার বাবাকে টেক কেয়ার, ওনার ঠাম্মিকে টেক কেয়ার, সবাইকে টেক কেয়ার করতে হবে আমাকে, বুঝতে পারছো? গরমে আমি একদম ছানাকা পাগলা হয়ে যাচ্ছি। তোমরা কেমন আছো অবশ্যই comment বক্সে জানাবে। গরমটা কেমনভাবে অনুভব করছো না, মানে কি বলবো, এনজয় করছো কতটা গরমটা, একটু comment বক্সে জানিও তোমরা। ওই দেখো, দেখতে পাচ্ছ ঘুম ওনার কাটে না, উফ। আজকে আমাদের দিদি চলে এসছে, এখন অল্প জলে উঠোন ধোয়া চলছে, এখন অল্প অল্প জলে, জল নাই ঠিকই, রাত জেগেও জল পাওয়া যাচ্ছে না। আর এদিকে রক্সির ভাত মাখা চলছে, আর এখন এই ডালটা ঢেলে রাখতে হবে।
সো ওটসের রেসিপিটা কিন্তু এখনও শেষ হয়নি। চলো মুগ ডালটা ডাব্বার মধ্যে ঢেলে নিই, আর তার সাথে সাথে তোমাদের সাথে ওটসের রেসিপিটাও share করি। ওটসের সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম আদার গুঁড়ো। তোমরা এর মধ্যে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারো। আর আমি এখন ওটসটা যেটা ভেজে রেখেছিলাম ঘি দিয়ে সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মিষ্টি, এটা গুড়ের গুঁড়ো, সেটাই আমি ইউজ করছি। আর আজকে কিন্তু ওটসটা আমি জুনিয়রকেও দেবো, তোমাদেরকে আগেও বললাম, তার জন্য এখন উইদাউট লঙ্কাই ব্যাপারটাকে আমি রান্না করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
খনিজ, ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হলো এই ওটস। খুব সহজেই কিন্তু এই ওটস হজম হয়ে যায় এবং ভাতের তুলনায় খুবই হালকা। শিশুদের জন্য একটি আদর্শ খাবার হিসেবে কিন্তু এটা আমরা ব্যবহার করতেই পারি। সো জুনিয়রের জন্য আলাদা করে আমি তুলে নিয়েছি আর বাকিটার মধ্যে লঙ্কা মিশিয়ে নিয়েছি। এইভাবে বড়দের ছোটদের জন্য কিন্তু একই খাবার বাড়িতে তৈরি করে ফেলতে পারো। আমি এটা প্রথমবার জুনিয়রকে ট্রাই করাচ্ছি। আর ওটসে কিন্তু বাচ্চাদের যে কোনো খাবার খাওয়ালে অ্যালার্জি হয়, ওটসে কিন্তু সেই ভয়টা অনেকটাই কম থাকে। তো যাই হোক, জুনিয়র একটু টেস্ট করলো, খেলো। যাই হোক, নিজের ইচ্ছেতে যতটা খেয়েছে ওইটাই ভালো। এরপরে শাশুড়ি মার জন্য এবং আমাদের কাজের দিদির জন্য আমি ওটসটা বেড়ে নিলাম। এরপরে আমার রয়েছে নানা রকম ঝাঁকানাকা যুদ্ধ। তো তোমরাও কি বেবিদেরকে ওটস খাওয়াও কি না সেটা অবশ্যই comment বক্সে জানাবে। সো চলো, ঝালটা একটু কম হয়েছে সেটাই এখানে বলা কওয়া চলছে, যেহেতু জুনিয়রকেও দেবো সেই কারণে।
তো জুনিয়র তো অল্প একটু খেলো, আর আমি এইদিকে দেখো কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, কুমড়ো ভাজাই হবে এখানে কালো জিরে সম্বার দিয়ে, আর এখানে হচ্ছে আলু আর সয়াবিন সেদ্ধ।
আর অলরেডি এদিকে ফোড়নটা রেডি করেছি, এই যে লাউ দিয়ে মুগ ডাল হবে। আর গরমের মধ্যে অবস্থা পুরোপুরি নাজেহাল। বরমশাই বলছে আমি খাবো না, তারপর বললাম অল্প দুটো খেয়ে যাও, ওই আলু সেদ্ধ আর অল্প একটু স্লাইট ঘি দিয়ে ভাত মেখে দেবো। বলেছিল ছাতু খাবে, কিন্তু এখন এই মাসের মালপত্র বাড়িতে আসেনি, সে কারণে ছাতু বারণ, তো ছাতু তো হবে না। ছাতু খেলে সত্যি পেটটা ঠান্ডা থাকে। তো চলো এখন ঝাঁকানাকা করে রান্নাবান্নাগুলো করে নিই গরমের মধ্যে। আর ওটসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে comment বক্সে জানাবে। এবারে একটু করে রান্না করবো আর ফাঁকে ফাঁকে তোমাদের সাথে share করবো, ব্লগটা কন্টিনিউ করবো। এখন অবধি আসেনি আমাদের এই যে বিছানার এই অবস্থা, রান্না করতে করতে এখন ঝাড়াঝাড়ি করতে হবে। হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ এরকমভাবে সারাদিন কত বাজছে দিনের মধ্যে পড়তে থাকে, তার কোনো ঠিক আর ঠিকানা নেই। কিন্তু বিয়েবাড়ির লাইট বাবা খুলে দিয়েছে, আজকে আর বিয়েবাড়ির লাইট দেখা যাবে না। কালকে সারা রাত ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি 12টা অবধি, এখানে 12:30 অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইটিং দেখেছে বিয়েবাড়ির। তো চলো রান্না করতে করতে এই কাজটাও সেরে নিই।
সো এখানে কিন্তু আমার ঝাঁকানাকা করে কুমড়ো ভাজা একদম ডান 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 হয়ে গেছে। আর তার সাথে আমি পটলগুলোও ভেজে নিয়েছি। আর এদিকে আলু সয়াবিনটা একটু ঝাঁকানাকা করে ভেজে নিচ্ছি, তারপরেই আলু সয়াবিনের ঝোলটা বসিয়ে দেবো। আর এদিকে একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ভেজে নেবো, কারণ আলু সিদ্ধটা মাখতে হবে। তো চলো এরপরে ডালটাকেও সম্বার দিয়ে নেবো। সো মুগ ডাল রান্না করছি উইথ লাউ। মুসুর ডাল দিয়ে বেশ ভাল লাগে, কিন্তু শাশুড়িমা তো মুসুর ডাল খান না, আর লাউ দিয়ে করছি এই কারণেই জুনিয়রকে একটু লাউয়ের ডাল খাওয়াবো, পেটটা ভীষণ ঠান্ডা করে। সো চলো এখন আমি আমার ওটসটা খেয়ে নিই, সকলের তো খাওয়া হয়ে গেছে, ওই জন্যই কিন্তু সোমবারে সব গোটা গোটা লঙ্কা দিয়েছি ডালে, যাতে জুনিয়রকে একটু দিতে পারি, সব কিছুই তো টেস্ট করানো দরকার। সো ওদিকে ওটসটা কিন্তু বেশ ভালোই লাগলো আমারও খেতে। সো লঙ্কাটা মুখে পড়ছে তখন ঝাল লাগছে বলতে পারো। ডালটা হয়ে গেছে, এখন ডালের এই বাসনটা মানে কড়াটা একটু জল ধোয়া করে নিচ্ছি। আমি এইভাবেই করে থাকি, যেহেতু নিরামিষ রান্না, মাছ মাংসের কোনো বালাই হচ্ছে না, তো অল্প ময়লা হলে আর এরমভাবেই একটু ন্যাকড়া দিয়ে ডলে নিয়ে।
সো ঘড়িতে এখন 11:45 বাজে, একদম ঝাঁকানাকা অবস্থা হয়ে যাচ্ছে। এখন এই যে মাখছি হচ্ছে শুকনো লঙ্কা আর সর্ষের তেল জিরে ভেজে আলু সিদ্ধ মাখা হচ্ছে। তো কাঁচা লঙ্কা আর দিচ্ছি না, শুকনো লঙ্কার ঝালেই যা ঝাল হবে, কারণ এই লঙ্কাগুলো একটু ঝাল আছে, এগুলো বাজার থেকে এনেছিলাম সেই লঙ্কাগুলো। ওদিকে জুনিয়রের গরম জল বসিয়েছি, আর ওইদিকে সয়াবিনের তরকারি তো ঝোল দিয়ে দিয়েছি। এরপরে জুনিয়রের খাবারটা তৈরি করতে হবে। জুনিয়র ওদিকে বদমাইশি করছে, আবার আমাদের কারেন্টটাও চলে গেল। তো চলো এখন তাড়াতাড়ি করে ঝাঁকানাকা করে সব কিছু করে দিই। আর নাকটা সুরসুর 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 করছে। তো জুনিয়রের ঠাকুমাকে এখন বললাম একটু জুনিয়রকে পাহারা দিতে, যেহেতু কারেন্ট চলে গেছে, টিভি চলছে না, এখন জুনিয়র কি করবে কোনো দিশা পাচ্ছে না। ওর রস খাওয়া কমপ্লিট হয়ে গেছে, সো চলো এরপরে কি হচ্ছে দেখতে থাকো। তো আগের দিন এখানে 3 পিস মাছ ছিল, সেটাকে এখানে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে জুনিয়রের চিকেন বসিয়ে দিয়েছি। আজকে অনেকদিন পরে জুনিয়র পেঁয়াজ রসুন এবং চিকেন সব কিছুই খাবে। এই গরমের মধ্যে এইসব ওকে দেওয়া বন্ধই করে দিয়েছিলাম। তো ওইদিকে এই দুটো হলেই গ্যাসটা মুছে তারপরে যাবো জুনিয়রকে চানু চানু করাতে। আর এইদিকে রান্নাঘরটাও ওই 1.5 বালতি জল দিয়ে ধোয়াধুয়ি করে দিলাম, কারণ ঝাঁকানাকা করে যা পিঁপড়ে আসবে। আর এই গরমের মধ্যে অনেকদিন পরে জুনিয়রকে চিকেন খাওয়াচ্ছি। গরমের মধ্যে তোমরা কি চিকেন খেতে ভালোবাসছো সেটা comment বক্সে অবশ্যই জানাবে। আমার তো কাল রাতে একটুকু ইচ্ছা করছিল না চিকেন খেতে। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, তাড়াতাড়ি করে যেটুকু কাজ আছে সেরে নিই। ঘড়িতে 12টা বেজে গেছে, আবার পরে আসছি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল থেকে একদম ঝাঁকানাকা অবস্থা। এখন ঘড়িতে 11:30 বেজে গেছে। জুনিয়রকে ফলের রস দিয়ে এসেছি, রান্না বান্নাও শুরু হয়ে গেছে। বড়মশাই তো ছাতুকে অফিসে চলে গেছে। আমিও আজকে অনেকদিন পরে ইচ্ছে ছিল আজকে তোমার লঙ্কা পেঁয়াজ এসব দিয়ে যে ছাতু গুলে খায়, Kolkata য় একদম ফেমাস আমাদের, তো ওই রকম খেতে ইচ্ছে করছিলো, তাই ওই রকমই একটু খেলাম। আর ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে চিড়ের পোলাও, সেটা খাবে হচ্ছে শাশুড়িমা, খাওয়া হয়ে গেছে, কাজের দিদি এলে খাবে, রেখে দিয়েছি, বেশি বানাইনি, অল্প করেই বানিয়েছিলাম। তো চলো এখন ঝাঁকানাকা করে কাজগুলো করে নিই সব যেগুলো বাকি রয়েছে। তো এখানে সব কিছু সবজি দিয়ে একটু ভাজা বসিয়ে দিয়েছিলাম, সর্ষে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, সেটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। আর এখানে দেখো কুমড়ো দিয়ে মুসুর ডাল করছি, কুমড়ো ভাজা শাশুড়িমার জন্য করেছি, আর ডালে কুমড়ো আমার আর জুনিয়রের জন্য দিলাম। তো চলো এখানে এক সম্বার দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুর ডালটা বসিয়ে দিয়েছি উইথ কুমড়ো। কে কে খেতে ভালোবাসো অবশ্যই comment বক্সে জানাতে ভুলো না। আর এই যে আদার গুঁড়ো করা রয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো। ডাল হয়ে গেছে, ডালের লবণটা পরে দেখে নিতে হবে ঠিক হয়েছে কিনা। আর এইদিকে দেখো ডিম কষা একদম সব কিছু দিয়ে দিয়েছি, এখনো অবধি লঙ্কা দিইনি এর মধ্যে, কিন্তু কালারটা কেমন হয়েছে উইদাউট লঙ্কা অবশ্যই comment বক্সে জানাবে, ঠিক আছে? আর রেসিপিটা যদি জানাতে চাও সেটাও জানাবে। তো এটা জুনিয়রকেও খাওয়াবো, ওই জন্য আমি লঙ্কা আগে দিইনি। এই দেখো লঙ্কার পেস্টটা করে এখানে রেখে দিয়েছি, পরে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তো চলো এখন এটা কষিয়ে টষিয়ে নিয়ে ঝোলটা কমপ্লিট করি, তারপরে যাব জুনিয়রকে স্নান ধান করাতে। তো ডিম রান্না করতে চলে এসেছি তোমাদের জুনিয়র, ঠিক আছে? ও ডিম খাবে, ওই জন্য চলে এসেছে রান্না করতে। খুব দুষ্টুমি করছে, খুব দুষ্টুমি, যে দুষ্টুমির কোনো হিসাব নেই, বুঝতে পারছো তোমরা কত দুষ্টুমি করছো তুমি? কেউ দেখতে পাচ্ছে না, এই দেখো দুষ্টুমি, দেখো এখন তেলও ঢালবে, দেখো রান্না করবে। থাক থাক, তেল সব পড়ে যাবে, বাবা আর তেল আনবে না, বলবে আমার কাছে টাকা নেই, আমি আর তেল আনতে পারবো না, তখন কি হবে?
সো ঘড়িতে 3টে বেজে গেছে, জুনিয়র ঘুমোচ্ছে, আর আমি এদিকে সাজুগুজু করছি। কেন করছি বলবো না এখন, আমি ঠিকঠাক করে নিই ভিডিওটা, তারপরে।
সো চলো তোমাদেরকে বলেই নি আমি সাজুগুজুটা কেন করছি। তো 25শে বৈশাখের একটা dance শ্যুট করবো, জানি না কতটা পারবো, সে কারণেই মেকআপটা করছি।
সো এখন ঘড়িতে বাজে 8:40। ঝাঁকানাকা অনেক যুদ্ধই করে নিয়েছি, তোমাদের সাথে আর share করা হয়নি। এখন করছি যুদ্ধ, যেটা ডিম ভাজা, মানে ডিমের ঝুড়ি, এটাই সীমাবদ্ধ থাকবে না। এখন ওখানে দেখতে পাচ্ছি চাউমিন টাউমিন বানানো হবে, তার সাথে জুনিয়রের যুদ্ধ, মানে জুনিয়রের পাগলামিও সামলানো হচ্ছে, সেটাও একটা যুদ্ধ। ওদিকে তো জুনিয়রের ঠাম্মিও সিরিয়াল দেখছে, জুনিয়র তো দুষ্টুমি করে যাচ্ছে আর উনি চেঁচিয়ে যাচ্ছে, এরকমই চলছে। তো এদিকে আমিও এইসব করছি, সবজিও কাটাকাটি করছি। এই যে কেমন হয়েছে এগুলো কাটা অবশ্যই comment বক্সে জানাবে। যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটাকুটির চেষ্টা করেছি। তো চলো এখন চাউমিনটা আগে বানিয়ে নিই। আমাদের জুনিয়র ওইদিকে খুব দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। এখন জুনিয়রকে যেটা ও খেতে চায় না সেটাই আমি অফার করব। আমি দেবো, আমি দেবো, তুমি নিয়ে খাবে তো? খাবে তো? খাও দেখি। খাবে না, ফেলে দেবে। খাই সত্যি রাত্রি 9টা বেজে গেল ঘড়িতে। আর এইদিকে দেখো জুনিয়র তোমাদের ডিম ভাজা কুটুর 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 করে খাচ্ছে। আমি তো ভেবেছিলাম খাবে না, কারণ ও ডিম একদমই পছন্দ করে না। জানি না এটা গোলমরিচ দিয়ে আর লবণ দিয়ে ভাজা বলে মেবি ওই জন্যই এনজয় করছে ব্যাপারটাকে।
সো আজকে হচ্ছে বৃহস্পতিবার, ব্লগটা শেষই হচ্ছে না। আর এগুলোকে কি বলে বলো তো, সরু সরু লাচ্ছা, এটা হচ্ছে ভাজা লাচ্ছা। আর এখানে লটস অফ ভেজিটেবলস রয়েছে। কী কী ভেজিটেবলস রয়েছে অবশ্যই comment বক্সে জানাবে। কারি পাতা, শুকনো লঙ্কা, এইসব ফোড়ন দিতে গিয়ে আমার ঝাঁকানাকা অবস্থা হয়ে গেছে। দেখতে পাচ্ছ নাকটা কতটা পরিমাণ এই জায়গাটা লাল হয়েছে। লঙ্কার হাত ঘষে দিয়েছি নাকের মধ্যে। আমি আর শ্বাস নিঃশ্বাস কিছুই নিতে পারছি না, চোখ টোক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো চলো এখন রান্নাবান্না হবে, সব কিছু হবে, সঙ্গে থাকো।
সো এগুলো কি বলতো, এগুলো হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্ছা। মালতী অনেক দিন আগে দিয়ে গেছে, কিন্তু রান্নার আর সুযোগ সুবিধা করতে পারছি না ভাই, খাবো আর কখন। যাই হোক, ঝাল ঝাল করে এখন সকালবেলা আমি ব্রেকফাস্টে বানিয়ে নিচ্ছি লাচ্ছা। কে কে খেতে ভালোবাসো অবশ্যই comment বক্সে জানাবে। সো দুধ দিয়ে আর বানালাম না, এইভাবেই কিন্তু বেশ টেস্টি লাগে।
ঝাঁকানাকা করে এখানে দেখো শুক্তোর সবজি আমি কেটে ফেলেছি। জুনিয়র ঘুমাচ্ছে, ওই জন্য আস্তে আস্তে কথাবার্তা। আর এই যেখানে এটা কাটা বাকি রয়েছে। আর পেঁপেটার সাইজটা দেখো কত বড় পেঁপেটা ছিল। যাই হোক চলো এখন এগুলো রান্নাঘরে নিয়ে যাই।
আর এইখানে নিরামিষ মাংসর ঝোল কিন্তু রান্না হয়ে গেছে। নিরামিষ আবার মাংসর ঝোল কি বলছি, আরে না না, সয়াবিন আলুর তরকারি, সেটা হচ্ছে বিট, গাজর, ক্যাপসিকাম, আলু সব কিছু দিয়ে। আর এইদিকে জুনিয়রের ডালও বসিয়ে দিয়েছি সব ভেজিটেবলস দিয়ে। আর এইদিকে ঝাঁকানাকা করে আমি দুপুরের জন্য বানিয়ে নেবো আজকে শুক্তো। আর এদিকে দেখতে পাচ্ছ দুধের ভাণ্ড, কারণ আজকে দুধ দিয়েই শুক্তো বানাবো। এদিকে মশলা টশলা দিয়ে কষানো শুরু করে দিয়েছি। সো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা সোমবার শুরু করেছিলাম, বৃহস্পতিবার আজকে। তো চলো আজকে ব্লগটা এন্ড করছি। শুক্তোটা দেখতে কেমন হয়েছে আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে comment বক্সে জানাবে। সো চলো টাটা, নেক্সট ব্লগে অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হবে।